হাই, আমি আবার এসে গেছি Dipika Mazumder Dutta. আজকে আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে। যদিও এটা কমন রান্না, সবাই ঘরে ঘরে করো, তবু ওই যে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারি না, তাই আজকে আবার শেয়ার করতে এলাম। এই যে পাবদা মাছ, আজকে পাবদা মাছের ঝাল করব, যেরকম সব করে। টমেটো নিয়েছি, এই যে দেখো, এটা হবে সর্ষের তেলে। সর্ষের তেল, টক দই, পেঁয়াজ কুচোনো, টমেটো, কাঁচা লঙ্কা আর বড়ি। বড়িগুলো না বড় বড় বড়ি হলে ভালো হয়। ওই যে আমার সাথী যারা থাকে বলেছি তাকে একজনকে আনতে, বড় বড়ির বদলে ছোট বড়ি নিয়ে এসছে। শেষে কী করব, তাই করি, দুধের স্বাদ ঘোলেই মেটাই, ওই দিয়েই করব। তাছাড়া তোমার এখানে সর্ষে বাটা, জিরে, ধনে, ধনে নেইনি, জিরে, হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এইটা আমি পেস্ট করে নেব, নিয়ে তারপরে এটা এর মধ্যে দেব। তাহলে আমি আগে মাছটা ভেজে নিই, বুঝেছো? তাছাড়া কালো জিরা নিয়েছি। তাহলে এটা আমি করে ফেলি মাছটা। তোমার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলার আগেই আমি এটা করে ফেলেছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখো, তাহলে আমি আজকে পাবদা মাছ করছি। এই যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। পাবদা মাছ নিশ্চয়ই সবাই খাও, আমাদেরও নিয়ে এসছে আজকে, তাই করছি। এই যে মাছ ভাজার আগে আমি তোমাদের বলেছিলাম একটু নুন দিয়ে নেবে, তাহলে মাছ এই কড়াইয়ে লাগে না, বুঝতে পেরেছো? তাহলে আমি আমার মাছ ভাজাটা শুরু করি। তেলও গরম হয়ে গেছে, তাই এবার আরম্ভ করছি। ভীষণ ফাটে এইসব মাছ। ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার মাছটা ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে নেবো। এই দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, তবে খুব কড়া করিনি, একটু লাল লাল মতো ভেজে নিয়েছি। ভাজার আগে কিন্তু আমি নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখেছিলাম। তাহলে দেখো ভাজা হয়ে গেছে। এবার আবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে কি করছি দেখো, কড়াই প্রচুর তেল দিয়েছিলাম, খানিকটা তেল আমি এই যে তুলে রেখেছি বাটিতে। আমি বলেছি মাছের মাছ রান্না করতে গেলে আমি তেল বেশি দিই, তারপরে তুলে নিই, নিয়ে কম তেলে রান্না করে ওই যে তেল ভাজাটা তুলে রাখি, ওটা পরে আমি ওপর দিয়ে দিয়ে দিই, তাহলে বেশ তেল তেলা লাগে। তাহলে দেখো তেলটা গরম তো এমনিই আছে। এবার আমি এতে এই যে সামান্য কালো জিরে হাতে ডলে দিয়ে দিচ্ছি, পুরোটা লাগবে না। এরপর এতে দেখো পেঁয়াজ কুচোনো দিচ্ছি, সামান্য পেঁয়াজ কুচোনো দিচ্ছি।
এরপর এতে এই যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা টমেটো, বড় টমেটো হাফ, সেটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এতে একটু নুন দিয়ে দিচ্ছি সামান্য, তাহলে এগুলো নরম হয়ে যাবে। পেস্টটা আমি দিয়ে দিলাম, বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। এই যে সর্ষেটা একটু আমি ছেঁকে নিয়েছি, সর্ষে, তোমার জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা হয়ে যাওয়ার পর, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, এই দেখো এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু সর্ষে দিয়েছি তার জন্য দু তিন দানা তোমার চিনি দিলাম, না হলে মাছ হলে দিই না চিনি। এই যে এইবার এটাতে দেখো এই যে টক দই ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইটা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে টক দইটা দিয়ে দিলাম। এই যে এইবার আমি অন্য একটা ওভেনে দেখো জল গরম বসিয়েছিলাম, সেই গরম জলটা আমি দইয়ের বাটিটার মধ্যে দিয়ে, দইয়ের বাটিটা একটু ধুয়ে আমি এটাতে দিয়ে দেবো। এই যে দইয়ের বাটিটা ধুয়ে এটাতে আমি দিয়ে দিচ্ছি। সর্ষে তো বেশি নাড়াচাড়া করলে আবার তেতো হয়ে যাবে, যার জন্য আর কিছু করছি না। এই যে বড়িগুলো ভেজেছিলাম তেলে, ওই বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। কি করব, ছোট বড়ি দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এইবার এতে আর একটুখানি জল দিয়ে, গরম জল দেবো। মাছ মাংস এসব করতে গেলে না একটু গরম জল দিও, তাহলে সেটা টেস্টটা আলাদা হয়। এইবার এতে দেখো এই যে মাছ চারটে ভেজে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি, এইগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলোও সেদ্ধ হবে, মাছটাও ঝোলের ঝোলের মধ্যে না দিলে মাছের ভেতরে তো ঝোলটা যাবে না। এই যে এবার এটা হোক, নামিয়ে ফেলবো। দেখো এটা হয়ে গেছে, কেমন গা মাখা গা মাখা। এবার ওই যে তেল বেঁচেছিল তুলে রেখেছিলাম, ওই তেলটা একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে বেশ ওপরটা তেল তেলা লাগবে, এতটা লাগবে না। তাহলে আমার রান্না কমপ্লিট। এবার আমি তোমাদের প্লেটে নামিয়ে দেখাচ্ছি। গ্যাস অফ করে দিলাম। এই দেখো আমার তাহলে রান্না কমপ্লিট। এই মাছ রান্না করতে বেশিক্ষণ লাগেও না। তাহলে তোমরা এভাবে করে খেও, যারা করেছো তাদের কথা আলাদা, যারা করনি নতুন তারা আমার মতো এভাবে করো। তবে আমি ছোট বড়ি দিয়েছি, তোমরা একটু বড় বড়ি দিও, তাহলে খেতে আলাদা টেস্ট হবে। আমার করতেই হলো, কি করব, যখন এনেই ফেলেছে, দুধের স্বাদ ঘোলেই মেটাই, কিছু করার নেই। আর তোমাদের আরেকটা বলছি, নামাবার আগে ধনে পাতা দিও, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হয়, বুঝেছো? আমার ধনে পাতা খাবে না বলে দিলাম না। তাহলে এইভাবে করো, করে আমায় জানিও কেমন খেলে কেমন লাগলো। তাহলে আমি রাখি, বাই, টেক কেয়ার।